হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা 2022 সালে মুক্তি পাওয়া ব্ল্যাক অ্যাডাম মুভিটি এক্সপ্লেইন করতে চলেছি। আর এই সিনেমাটাও সেজাম মুভিটির মতো, মানে এটাকেও সেজাম মুভির আর একটা পার্ট বলতে পারেন। তো সিনেমার শুরু হয় খ্রিস্টপূর্ব 2600 বছর আগে খান্দাক নামের একটা সুন্দর শহরকে দেখিয়ে। কিন্তু হঠাৎ করেই ওই শহরে আখতার নামের এক অত্যাচারী রাজা আক্রমণ করে এবং ওই শহরের সবাইকে নিজের গোলাম বানিয়ে ফেলে। এরপর সে ওই শহরের সবাইকে দিয়ে মাটি খনন করানো শুরু করে। আসলে সে খুবই রেয়ার একটা ম্যাটেরিয়ালের খোঁজ করছিল, আর সেটার নাম হচ্ছে ইটারিয়াম। এবং ওই ইটারিয়াম ম্যাটেরিয়াল শুধুমাত্র এই খান্দাক শহরেই পাওয়া যায়। আর সে এই ইটারিয়াম ম্যাটেরিয়াল এই জন্যই খোঁজ করছিল কারণ কেউ যদি এই ইটারিয়াম দিয়ে একটা মুকুট বানিয়ে সেটা মাথায় দিতে পারে তাহলে সে এই পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ হয়ে যাবে এবং তার মধ্যে অনেক বড় সুপার পাওয়ার চলে আসবে। তো এভাবে খোদাই করতে করতে এক সময় একটা লোক ওই ম্যাটেরিয়ালটা পেয়ে যায় আর সে ওটা ওই রাজাকে দিয়ে দেয় এবং রাজা ওই ম্যাটেরিয়ালটা পাওয়ার সঙ্গে সঙ্গে সেটা দিয়ে মুকুট বানানো শুরু করে দেয়। কিন্তু এইদিকে রাজা যেই সকল প্রজাদের উপরে অত্যাচার করে মাটি খনন করাচ্ছিল তাদের মধ্য থেকে একটা ছোট্ট ছেলে এই রাজার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং সে বাকিদেরকেও বোঝায় যে রাজা অন্যায়ভাবে অত্যাচার করে তাদেরকে দিয়ে এই কাজ করাচ্ছে, আর এই সব থেকে মুক্তি পেতে হলে আমাদের রাজার বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং তার এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। মুহূর্তের মধ্যেই এই খবর রাজার কানে পৌঁছে যায় আর এটা জানতে পেরে রাজা ওই ছেলেটিকে জনসম্মুখে গলা কেটে হত্যা করার হুকুম দেয়। কিন্তু যখনই রাজার লোকেরা ওই ছেলেটির গলা কাটতে যাবে ঠিক ওই মুহূর্তে বাচ্চাটি সেখান থেকে উধাও হয়ে যায় আর উধাও হয়ে সে একটা গোপন জায়গায় এসে পৌঁছায়। এখানে সে তার সামনে 7 জন জাদুকরকে দেখতে পায় এবং এখানে আমরা সেজাম মুভির ওই জাদুকরটিকেও দেখতে পাই। আপনারা যারা সেজাম মুভিটি দেখেছেন তারা হয়তো জানেন যে এই জাদুকরেরা 7 ভাই ছিল, আর এখানে হয়তো তাদের সেই 7 ভাইকেই দেখানো হয়েছে। তো যাই হোক, এখানে ওই জাদুকরেরা ছেলেটিকে বলে যে তুমি খুবই সৎ এবং সাহসী, আর এই জন্য তোমাকে আমরা সিলেক্ট করেছি, তাই তোমাকে আমরা এমন এক সুপার পাওয়ার দেব যার সাহায্যে তুমি ওই শয়তান রাজাকে খুব সহজেই ধ্বংস করতে পারবে। আর তুমি যখন সেজাম বলবে তখনই তোমার মধ্যে ওই সুপার পাওয়ার চলে আসবে এবং তুমি অনেক শক্তিশালী হয়ে উঠবে, মানে অনেকটা সেজাম মুভির মতোই। তো জাদুকরদের কথা মতো ওই ছেলেটি সেজাম বলার সঙ্গে সঙ্গে সে ওই সুপার পাওয়ার পেয়ে যায় এবং সে অনেক শক্তিশালী হয়ে যায় আর তার নাম দেওয়া হয় ব্ল্যাক অ্যাডাম। তো এদিকে আমরা দেখি ওই রাজার সেই মুকুটটি তৈরি হয়ে গেছে আর সে যখন ওই মুকুটটি মাথায় দিতে যাবে তখন সেখানে এন্ট্রি নেয় ব্ল্যাক অ্যাডাম। আর ব্ল্যাক অ্যাডাম তখন এতটাই রেগেছিল যে তার রাগের আগুনে সেখানকার সবকিছু পুড়ে একদম ধ্বংস হয়ে ধুলোর সাথে মিশে যায়। এই ঘটনার পরে জাদুকরেরা ওই মুকুটটা কোথাও লুকিয়ে রাখে, কিন্তু ব্ল্যাক অ্যাডামের কি হয় সেটা আমাদের দেখানো হয় না। এখান থেকে সিন শিফট হয়ে বর্তমানে চলে আসে আর এখানেও আমাদের ওই খান্দাক শহরকেই দেখানো হয়, কিন্তু এখনো এই শহরটাকে একটা গ্যাং কবজা করে রেখেছে, মানে তারা এই পুরো শহরটাকে নিজেদের কন্ট্রোলে করে রেখেছে। আর এখানে আমরা জানতে পারি যে এই গ্যাংটাও সেই মুকুটটার ব্যাপারে জানে, কিন্তু তারা এটা জানে না যে ওই মুকুটটা জাদুকরেরা কোথায় লুকিয়ে রেখেছে।
তাই তারা ওই মুকুটটার খোঁজ করছে। তো এরপর আমাদের একটা গাড়ি দেখানো হয়, আর ওই গাড়িতে তিনজন ছেলে ও একজন মেয়েকে দেখানো হয়। তো এর নাম করিম, এর নাম সামির এবং এর নাম ইসমাইল। আর এই মেয়েটার নাম হচ্ছে আদ্রিয়ানা এবং সে একজন আর্কিওলজিস্ট, আর সে পুরনো জিনিস খোঁজায় খুবই এক্সপার্ট। তো সেও ওই মুকুটটার খোঁজ করছে যাতে ওই মুকুটটা কোনো ভুল মানুষের হাতে না পড়ে। আর তারা চারজন এখন সেই মুকুটটাই খুঁজতে যাচ্ছে। ওই মুকুটটা খুঁজতে খুঁজতে তারা সেই জাদুকরদের আস্তানায় চলে যায় এবং সেখানে তারা ওই মুকুটটা পেয়ে যায়। তো মুকুটটা খুঁজে পাওয়ার পরে ইসমাইল তার আসল রূপ দেখিয়ে দেয়। বাইরে যেই গ্যাং এই মুকুটটা খোঁজার জন্য পুরো শহরটা কবজা করে রেখেছে, ইসমাইলও তাদের দলেরই একজন এবং সে আদ্রিয়ানাকে বলে ওই মুকুটটা আমাকে দিয়ে দাও। কিন্তু আদ্রিয়ানা মুকুটটা না দিলে ইসমাইল সামিরকে মেরে ফেলে। তখন আদ্রিয়ানা সেখান থেকে একটা জায়গায় লুকিয়ে পড়ে এবং আদ্রিয়ানাকে ধরার জন্য ইসমাইল তার টিম মেম্বারদের কল দিয়ে সেখানে ডেকে আনে। আর ওই গ্যাংয়ের লোকেরা সেখানে এসে আদ্রিয়ানাকে সেখানে খুঁজতে থাকে, কিন্তু আদ্রিয়ানা তখন যেই জায়গায় লুকিয়েছিল সেখানে সে প্রাচীন ভাষায় কিছু লেখা দেখে। তো আদ্রিয়ানা যেহেতু একজন আর্কিওলজিস্ট, তাই ওই ভাষাটা তার জানা ছিল। তো সে ওই লেখাটা পড়ে যেখানে লেখা ছিল সেজাম। আর এইটা বলার সঙ্গে সঙ্গে সেখানে খুব ভয়ানকভাবে ব্ল্যাক অ্যাডাম এন্ট্রি নেয়। আসলে 5000 বছর আগে যখন তার রাগের কারণে পুরো খান্দাক শহর ধ্বংস হয়ে গিয়েছিল, তখন জাদুকরেরা তাকে এখানে এনে বন্দি করে রাখে যাতে তার জন্য আর কোনো সাধারণ মানুষের প্রাণ না যায়। আর ব্ল্যাক অ্যাডাম সেখানে এসে মুহূর্তের মধ্যেই ওই সকল ভিলেনদের ভর্তা বানিয়ে দেয়। তো এখানে যে একটা মারাত্মক ফাইটিং সিন, এটা আপনাদের এই ছোট্ট একটা ভিডিওতে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এখানে ইসমাইল ব্ল্যাক অ্যাডামের মাইরের হাত থেকে বাঁচার জন্য মরার অভিনয় করে। এরপর ব্ল্যাক অ্যাডাম যখন ওই গুহা থেকে বের হয়, তখন সেখানে ওই গ্যাংয়ের লোকেরা হেলিকপ্টার নিয়ে আসে তার উপরে আক্রমণ করার জন্য। তবে তারা এত অস্ত্রশস্ত্র, রকেট, গ্রেনেড দিয়ে ব্ল্যাক অ্যাডামের একটা চুলও ছিঁড়তে পারে না। কিন্তু ব্ল্যাক অ্যাডাম ওই গ্যাংয়ের সবাইকে পুরো ধুলোয় মিশিয়ে দেয়। কিন্তু শেষে ওই গ্যাংয়ের একজন বেঁচে ছিল। সে ব্ল্যাক অ্যাডামের দিকে ইটারিয়াম ম্যাটেরিয়ালের তৈরি একটা মিসাইল ছোড়ে, আর সেটা যখন তার গায়ে এসে লাগে তখন সে একটু আহত হয় আর সেখানে অজ্ঞান হয়ে পড়ে। তবে অজ্ঞান হওয়ার আগে যে তার দিকে ওই মিসাইলটা ছুড়েছিল তাকেও মেরে ফেলে। তো ব্ল্যাক অ্যাডামের এই অবস্থা দেখে আদ্রিয়ানা ও তার ভাই করিম মিলে তাকে তাদের বাসায় নিয়ে যায়। এরপর আমাদের একটা মহিলাকে দেখানো হয়, এনাকে হয়তো আপনারা চিনে থাকবেন। এনার নাম হচ্ছে অ্যামান্ডা। তার কাজ হচ্ছে এই পৃথিবীর সমস্ত সুপারহিরো এবং সুপার ভিলেনদের কন্ট্রোল করা। মানে কোনো সুপারহিরো বা সুপার ভিলেনের জন্য যাতে পৃথিবীর সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয় সেটা দেখার দায়িত্ব তার। তো ব্ল্যাক অ্যাডাম যে আবার মুক্ত হয়ে গেছে সেই খবর অ্যামান্ডার কাছে পৌঁছে গেছে। তাই সে জাস্টিস সোসাইটির আরেকজন সুপারহিরো হকম্যানের সাথে যোগাযোগ করে এবং তাকে বলে খুব দ্রুত ব্ল্যাক অ্যাডামের রাগ থামিয়ে তাকে কন্ট্রোলে আনতে হবে এবং তাকে বুঝিয়ে সুঝিয়ে আবারও কোনোভাবে বন্দি করতে হবে, না হলে তার রাগের কারণে আবারও পুরো খান্দাক শহর পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু হকম্যান বলে, আরে আপনি কোনো চিন্তা করেন না, ওরে ধরা আমাদের বা হাতের খেলা। এরপর হকম্যান তার টিমকে নিয়ে রওনা হয় ব্ল্যাক অ্যাডামকে ধরার জন্য। এদিকে আমরা দেখি আদ্রিয়ানার বাড়িতে ব্ল্যাক অ্যাডামের যখন জ্ঞান ফেরে তখন সে তার সামনে আদ্রিয়ানার ছেলে আমানকে দেখতে পায়। তখন আমান তাকে বলে যে তুমি 5000 বছর ধরে ওই গুহার মধ্যে আটকা ছিলে এবং আমার মা তোমাকে ওই গুহার মধ্য থেকে মুক্ত করেছে, আর বর্তমানে পৃথিবী সেই সময়ের থেকে পুরোপুরি পাল্টে গেছে, কিন্তু সেই সময়ের মতো এখনো একটা গ্যাং আমাদের এই শহরের ওপরে কবজা করে রেখেছে।
আর তোমাকে হয়তো সেই জন্যই 5000 বছর পর সৃষ্টিকর্তা আবারও আমাদের রক্ষা করার জন্য পাঠিয়েছে। তুমিই পারো ওই গ্যাংয়ের হাত থেকে এই শহরকে রক্ষা করতে। কিন্তু ব্ল্যাক অ্যাডাম তার কথায় কোনো পাত্তা দেয় না, আর সে তাকে এমনি রাস্তা থেকে সরিয়ে দেয়াল ভেঙে বাইরে বের হয়। মানে ভাই, গায়ে যদি শক্তি থাকে তাহলে কেন কষ্ট করে দরজা খুলতে যাবে বলেন? এরপর ব্ল্যাক অ্যাডাম বাইরে বের হয়। এদিকে তখন ওই গ্যাংয়ের লোকেরা আদ্রিয়ানা ও তার ছেলেকে ধরে ফেলে এবং আদ্রিয়ানাকে বলে ওই মুকুটটা তাদের দিয়ে দিতে, না হলে তারা তাদেরকে মেরে ফেলবে। আর ওই গ্যাং মেম্বাররা যখন তাদের মারতেই যাবে ঠিক তখনই সেখানে ব্ল্যাক অ্যাডাম চলে আসে। আর মুহূর্তের মধ্যেই ব্ল্যাক অ্যাডাম সেখানে থাকা সকল গ্যাং মেম্বারদের উপরের টিকিট কেটে দেয়। তখন সেখানে এন্ট্রি নেয় ওই জাস্টিস সোসাইটির টিম, মানে হকম্যান ও তার টিম। আর এত শক্তিশালী একটা সুপার হিরোকে ধরতে ওরা মাত্র চারজন এসেছে, কিন্তু ব্ল্যাক অ্যাডাম তো এতটাই শক্তিশালী ছিল যে সে কিছুক্ষণের মধ্যেই ওই চারজনের একদম হাওয়া টাইট করে দেয়। এক পর্যায়ে ব্ল্যাক অ্যাডাম ওদের মারতে মারতে বিরক্ত হয়ে সেখান থেকে ওই অত্যাচারী যে রাজা ছিল তার রাজপ্রাসাদে চলে যায়। আর এদিকে হকম্যান ও তার টিম আদ্রিয়ানার কাছে যায় এবং তাকে বলে, তুমি আমাদের সাহায্য করবে ব্ল্যাক অ্যাডামকে ধরতে। কিন্তু তখন আদ্রিয়ানা তাদের সাহায্য করতে রাজি হয় না, বরং সে বলে, তোমরা এতদিন কোথায় ছিলে যখন আমাদের এই পুরো শহর এই গ্যাং মেম্বাররা কবজা করে রেখেছিল? কিন্তু ব্ল্যাক অ্যাডাম আমাদের এই গ্যাংদের থেকে মুক্ত করেছে, আর এখন তোমরা এখানে কেন এসেছো? তখন হকম্যান তাকে বলে, দেখো, ব্ল্যাক অ্যাডামের মধ্যে এত বেশি পাওয়ার রয়েছে, সে যদি একবার রেগে যায় তাহলে তার রাগেই এরকম দু চারটা খান্দাক শহর পুড়ে ছাই হয়ে যাবে। আর আজ থেকে 5000 বছর আগেও একবার ব্ল্যাক অ্যাডামের রাগের কারণে এই পুরো খান্দাক শহরটা ধুলোয় মিশে গিয়েছিল। তারা আদ্রিয়ানাকে আরো বলে, দেখো, ব্ল্যাক অ্যাডামের ভেতরে এত বেশি পাওয়ার রয়েছে, ও যদি একবার আউট অফ কন্ট্রোল হয়ে যায় তাহলে পুরো পৃথিবী ধ্বংস করে দিতে পারে, আর তখন ওকে থামানোর মতো শক্তি আমাদের কারোর থাকবে না। তাই ও পৃথিবীতে থাকা পৃথিবীর জন্য খুবই বিপজ্জনক। আর এই সব কথা শুনে আদ্রিয়ানা তাদের কথায় রাজি হয়ে যায় এবং সে ওই জাস্টিস সোসাইটির টিমকে নিয়ে ব্ল্যাক অ্যাডামের কাছে যায়। কিন্তু এবার ওই জাস্টিস সোসাইটির টিম আর মারামারির মধ্যে যায় না, কারণ তারা বুঝে গেছে ভাই এটা ব্ল্যাক অ্যাডাম, এর সাথে মারামারি করে জেতার যোগ্যতা আমাদের হয় নাই। তাই তারা বুঝিয়ে সুঝিয়ে ব্ল্যাক অ্যাডামের রাগ ঠান্ডা করার চেষ্টা করে। এক পর্যায়ে ব্ল্যাক অ্যাডামও তাদের কথা শুনে একটু চুপচাপ হয়ে যায়। তখন আবার ওই ইসমাইল হালার পুতে একটা নতুন ঝামেলা পাকায়। সে কি করে, ওই মুকুটটা নেওয়ার জন্য আদ্রিয়ানার বাসায় যায়, কিন্তু সেখানে সে ওই মুকুটটা না পেয়ে আদ্রিয়ানার ভাইকে গুলি করে এবং আদ্রিয়ানার ছেলেকে তুলে নিয়ে যায়। আর আদ্রিয়ানাকে ফোন দিয়ে বলে, যদি তোমার ছেলেকে ফিরে পেতে চাও তাহলে ওই মুকুটটা নিয়ে আমার দেওয়া ঠিকানায় চলে এসো। এটা শুনে আদ্রিয়ানা তো খুবই চিন্তায় পড়ে যায়। আর তখন সে ব্ল্যাক অ্যাডাম এবং ওই জাস্টিস সোসাইটির টিমের কাছে সাহায্য চায় তার ছেলেকে বাঁচানোর জন্য। এতে তারা দুই দলই রাজি হয়ে যায় এবং তারা একসাথে চলে যায় আদ্রিয়ানার ছেলেকে বাঁচাতে। তারা সবাই যখন সেখানে গিয়ে পৌঁছায় তখন তারা দেখতে পায় ইসমাইল আদ্রিয়ানার ছেলেকে গান পয়েন্টে করে রেখেছে। তো এখানে আসে এই মুভির বড় একটা টুইস্ট, আর সেটা হলো যেই গ্যাংটা পুরো খান্দাক শহরকে কবজা করে রেখেছে এই ইসমাইলই হলো তাদের সেই গ্যাংয়ের লিডার এবং ওই যে অত্যাচারী রাজা ছিল সেই রাজার সর্বশেষ ওয়ারিশ। তো ইসমাইল আদ্রিয়ানাকে বলে, আমি এই মুকুটটার জন্যই এত কিছু করেছি, এখন তুমি যদি ওই মুকুটটা আমাকে না দাও তাহলে আমি তোমার ছেলেকে মেরে ফেলবো। তাই আদ্রিয়ানার হাতে অন্য কোনো উপায় না থাকায় সে ওই মুকুটটা ইসমাইলকে দিয়ে দেয়। কিন্তু ইসমাইল করে কি, মুকুটটা পাওয়ার পরেও আদ্রিয়ানার ছেলের দিকে গুলি করে দেয়। তখন ব্ল্যাক অ্যাডাম মুহূর্তের মধ্যেই গিয়ে তার হাত দিয়ে ওই গুলিটা সরিয়ে দেয়। আর ব্ল্যাক অ্যাডাম তখন মারাত্মক রেগে যায় এবং তার রাগে সেখানকার সবকিছু পুড়ে একদম ছাই করে দেয়। কিন্তু আদ্রিয়ানা ও তার ছেলেকে জাস্টিস লিগের ওই সুপারহিরোরা কোনো মতে বাঁচিয়ে নেয়। তো এরপর ব্ল্যাক অ্যাডাম এবং ওই জাস্টিস লিগের সুপারহিরোরা কথা বলছিল। আর এখানে ব্ল্যাক অ্যাডাম এমন একটা কথা বলে যেটা সে এর আগে আর কাউকে বলেনি। সে বলে, পুরো দুনিয়ার মানুষ আমাকে নিয়ে যেই গল্পটা জানে সেটা সম্পূর্ণ ভুল। আসলে 5000 বছর আগে যেই ছোট্ট ছেলেটা ওই অত্যাচারী রাজার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল সেটা আমি ছিলাম না, সেটা আসলে আমার ছেলে ছিল। ওই অত্যাচারী রাজা যখন আমার ছেলেকে মারতে পারেনি তখন আমাকে এবং আমার স্ত্রীকে তুলে নিয়ে যায় আর আমার চোখের সামনে আমার স্ত্রীকে পশুর মতো জবাই করে হত্যা করেছে এবং আমাকেও মেরে সেখানে মরার জন্য ফেলে রেখে গেছে। তখন আমার ছেলে আমার কাছে আসে এবং আমাকে মরতে দেখে আমাকে বাঁচানোর জন্য তার সুপার পাওয়ার আমাকে দিয়ে দেয়। কিন্তু তখনই ওই রাজার সৈন্যরা আমার ছেলেকে তীর দিয়ে মেরে ফেলে। আর এটা দেখে আমার এত বেশি রাগ হয়েছিল যে আমার রাগের আগুনে ওই পুরো শহরটা পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু এমনটা করার ফলে ওই 7 জন জাদুকর আমাকে ওই গুহার মধ্যে বন্দি করে দেয়। আর গত 5000 বছর ধরে আমি ওই গুহার মধ্যেই বন্দি ছিলাম। এরপর আদ্রিয়ানা আমাকে সেখান থেকে মুক্ত করে। এরপর ব্ল্যাক অ্যাডাম বলে, আমি আসলে আমার রাগকে কন্ট্রোল করতে পারি না এবং আমি চাই না আমার রাগের কারণে আর কোনো সাধারণ মানুষ প্রাণ হারাক। তাই আমি নিজেই তোমাদের কাছে স্যারেন্ডার করতে চাই। আমি আমার পাওয়ার শেষ করে নিজেকে তোমাদের কাছে স্যারেন্ডার করব, যাতে আমার পাওয়ারের কারণে কারো কোনো ক্ষতি না হয়। এরপর ব্ল্যাক অ্যাডাম সেজাম বলে আর সঙ্গে সঙ্গে সে একজন সাধারণ মানুষে রূপান্তরিত হয়ে যায়। এইখানে রকের এই বডি দেখে আমার সত্যিই খুব হাসি পাইছিল, মানে এই লোকটার আতঙ্কে এত বড় বড় সুপারহিরোরা পুরো কাত হয়ে গেছে। তো এরপর ব্ল্যাক অ্যাডাম বলে, এবার আমাকে এমনভাবে বন্দি করে রাখো যাতে আমি আবার ওই সেজাম কথাটা না বলতে পারি। তো এরপর আমরা দেখি যে ব্ল্যাক অ্যাডাম স্বেচ্ছায় বন্দী হয় আর তাকে একটা ক্যাপসুলের মধ্যে রাখা হয় এবং তার মুখে এমন একটা মাস্ক পরিয়ে দেওয়া হয় যাতে সে আর কখনো কথা বলতে না পারে। সেখানে আমরা ব্ল্যাক অ্যাডামের মতো আরো অনেক সুপারহিরোকে বন্দী অবস্থায় দেখতে পাই। আর এরপর আমাদের আবার ইসমাইলকে দেখানো হয় যে এখন রয়েছে জাহান্নামে। আসলে ইসমাইল এই মুকুটটার ব্যাপারে এমন একটা কথা জানতো যেটা আর কেউ জানতো না, আর সেটা হলো এই মুকুটটা মাথায় দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে কেউ মেরে ফেলতে হবে, তাহলেই এই মুকুটের শক্তি সে ব্যবহার করতে পারবে। আর এই জন্যই ইসমাইল মুকুটটা পাওয়ার পরেও ব্ল্যাক অ্যাডামকে রাগানোর জন্য ইচ্ছে করে আদ্রিয়ানার ছেলেকে গুলি করে, যাতে ব্ল্যাক অ্যাডাম তার উপরে রেগে গিয়ে তাকে মেরে ফেলে। আর হয়ও সেটাই। তো মুকুটের সঠিক ব্যবহারের কারণে জাহান্নাম থেকে শয়তান ইসমাইলকে ওই মুকুটের পাওয়ার দিয়ে দেয়। আর পাওয়ার পেয়ে সে ওই খান্দাক শহরে ফিরে আসে এবং সেখানে তার ধ্বংসলীলা চালাতে শুরু করে। আর তখনই আবার ওই জাস্টিস সোসাইটির টিম তাকে আটকাতে আসে।
আর তাদের সঙ্গে ইসমাইলের অনেক লড়াই হয়, কিন্তু তারা কিছুতেই ইসমাইলের সঙ্গে পেরে ওঠে না। একটা সময় তারা বুঝে যায় যে এরে শুধুমাত্র একটা লোকই আটকাতে পারবে। তো বুঝতেই পারছেন কার কথা বলছে, সেই লোকটা হচ্ছে ব্ল্যাক অ্যাডাম। তখন ওই জাস্টিস সোসাইটির টিমের যে একজন সুপারহিরো ছিল ডক্টর ফেট, সে এক জায়গা থেকে আরেক জায়গায় টেলিপোর্ট হতে পারত। আর সে টেলিপোর্ট হয়ে ব্ল্যাক অ্যাডামের সাথে যোগাযোগ করে এবং তাকে বলে, তুমি যেভাবেই হোক খুব দ্রুত মুক্ত হয়ে খান্দাক শহরে চলে এসো, কারণ এখানে তোমার সাহায্য আমাদের খুবই দরকার। তখন আমরা দেখি যে ব্ল্যাক অ্যাডাম ওই বক্স ভেঙে মুহূর্তের মধ্যেই সেখানে সব গার্ডদের মেরে সেখান থেকে বেরিয়ে আসে। আর এতে আমরা বুঝতে পারি যে এই দুনিয়াতে এমন কোনো শক্তি নাই যে ব্ল্যাক অ্যাডামকে বন্দি করে রাখতে পারে। তো এদিকে আমরা দেখি যে ইসমাইল জাস্টিস লিগের সব মেম্বারদের পুরা উড়াদুরা কেলানি দিচ্ছে, আর তাদের মধ্যে একজন ডক্টর ফেট, তাকে তো মেরেই ফেলে। কিন্তু তখনই সেখানে এন্ট্রি নেয় আমাদের ব্ল্যাক অ্যাডাম ভাই সাব। আর এখানে তাদের দুইজনের মধ্যে একটা মারাত্মক লেভেলের ফাইট হয়, কেউ কাউকে ছেড়ে দেওয়ার মতো না। মানে ব্ল্যাক অ্যাডামও প্রচুর শক্তিশালী আর ইসমাইলও প্রচুর শক্তিশালী। কিন্তু প্রথমে ব্ল্যাক অ্যাডাম একটু মাইর খায়, যেটা দেখে আমাদের মনে হয় যে ব্ল্যাক অ্যাডাম ইসমাইলের সঙ্গে পারবে না। কিন্তু এক পর্যায়ে ব্ল্যাক অ্যাডামের প্রচন্ড রাগ হয়, আর সে কি করে ইসমাইলের মানে ওই রাক্ষসটার দুইটা শিং ধরে একদম টেনে দুই ভাগ করে ফেলে। তো এই রাক্ষসটা মরার পরে এই শহরটা আবারও আগের মতো হয়ে যায়। তো জাস্টিস সোসাইটির টিম তো বুঝে যায় যে ব্ল্যাক অ্যাডামকে কোনোভাবেই আটকে রাখা সম্ভব নয়, আর তাকে আটকে রাখার ক্ষমতা এই পৃথিবীতে কারণ নেই। তাই তারা নিরুপায় হয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু তারা যাওয়ার পরে অ্যামান্ডা আবার ব্ল্যাক অ্যাডামের সাথে যোগাযোগ করে এবং সে ব্ল্যাক অ্যাডামকে বলে, তুমি আমার জেলে বন্দি থাকতে চাও না, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু কখনো এই শহরের বাইরে যেতে পারবে না, তোমাকে এই শহরের ভেতরেই থাকতে হবে, এই শহরই হচ্ছে তোমার জেলখানা। কখনো যদি এই শহর থেকে বাইরে বের হও তাহলে সেটা কিন্তু তোমার জন্য খুবই খারাপ হবে। কিন্তু ব্ল্যাক অ্যাডাম বলে, এই পৃথিবীতে কেউ নেই যে আমাকে আটকে রাখতে পারে। তখন ওই মহিলা বলে, হ্যাঁ, এই পৃথিবীর কেউ হয়তো তোমাকে আটকে রাখতে পারবে না, কিন্তু পৃথিবীর বাইরে এমন কেউ আছে যার কাছে তোমাকে আটকে রাখা কোনো ব্যাপারই না। আর তখনই সেখানে এন্ট্রি হয় সুপারম্যানের, আর সে এসেই ব্ল্যাক অ্যাডামকে বলে, আমাদের কিছু কথা বলা দরকার, এবং এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।